হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। দেখতেই পাচ্ছেন ঝরঝর করে ঝরছে বৃষ্টি, কিন্তু এর মধ্যে থেমে নেই কেউ। এই হচ্ছে কোরিয়ার জীবন। শুধু মিলিটারি নয়, এখানে সিভিলেও লোকজন খুবই সিরিয়াস। মানুষ এক্সারসাইজ করার জন্য গ্রাউন্ডে এসছে। এখন এখানে ঝড় বৃষ্টি যাই হোক, এক্সারসাইজ থেমে নেই, লোকজন দৌড়চ্ছে, হাঁটছে। তো বৃষ্টি তাদের পথে কোনো বাধা নয়। তো এই জন্যই তারা সুস্থ সবল এবং অনেক নীরোগ থাকে এবং মোটামুটি দীর্ঘায়ু লাভ করে তারা। তো এইটা দেখানোর জন্যই আজকে এখন এই রিলটা করলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটা নতুন কোনো ভ্লগে অথবা রিলে। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।